নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি আমি কিভাবে বানালাম চলো দেখে নাও। আজকে এই গুণাগুণযুক্ত পাকাল মাছ রান্না করে তোমাদেরকে আমি দেখাবো। আর তোমরা কে কে এই মাছ চেনো বা খাও সেটা কিন্তু আমাকে কমেন্ট সেকশনে তোমরা জানিও। আমাদের এদিকে শহরকার কিন্তু এই মাছ এখন প্রায় বাজারে পাওয়াই যায় না, কিন্তু যেদিনকেই পাওয়া যায় এনে খুব সুন্দর সুস্বাদু একটি রেসিপি তৈরি করি। তো চলো তোমাদেরকে সাথে করে নিয়ে ভিডিওটি শুরু করলাম। আজ আজকে আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি পাকাল মাছের সুন্দর একটি রেসিপি। ভিডিওটি পুরোটা দেখো, স্কিপ না করে, ভীষণ ভালো লাগবে। আর তোমরা কারা কারা এই মাছ চেনো বা খাও আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তো প্রথমে দেখো পাকাল মাছটাকে এখানে ভালো করে কেটে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। এখানে নিয়েছি বড় সাইজের দুটো পেঁয়াজ আর নিয়েছি দুটো টমেটো। এখানে ফোড়নের জন্য নিয়েছি আমি জিরে আর বাটা গরম মশলা নিয়েছি। আর এখানে নিয়েছি আমি আলু। আলুটাকে এখানে বড় বড় তিনটে আলু নিয়েছি, কেটে কেটে ধুয়ে ভালো করে রেখেছি এখানে। আর তোমরা যদি চাও আলুর পরিমাণ কিন্তু অবশ্যই কমিয়ে নিতে পারো। রান্নার জন্য এখানে লাগবে তেল, হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো। আর এখানে আমি একটা শিলে বাটা মশলা নিয়েছি। এটা এই মাপটা আমি রান্নার সময় তোমাদেরকে বলছি। আর এখানে আমি কি কি মশলা নিয়েছি সেটাও আমি তোমাদেরকে রান্নার সময় বলছি। পাকাল মাছটাকে ভাজার জন্য আমি এখানে কড়াই বসিয়ে নিয়েছি। এবার বেশ খানিকটা তেল দিয়ে দেবো। আমি এখানে সাদা তেল ব্যবহার করছি, তোমরা যদি সর্ষের তেল পছন্দ করো তোমরা কিন্তু সর্ষের তেলও ব্যবহার করতে পারো। সাদা তেলে রান্না করলে রান্নাটা কিন্তু খুব লাইট হয়। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি হলুদ লবণ মাখানো মাছগুলো এক একটা করে দিয়ে একটু ভেজে নেব। যে কোনো মাছ রান্নার সময় মাছ কিন্তু একদম কড়া করে ভাজবে না, একটু হালকা করে ভাজবে, তাতে মাছের গুণাগুণ এবং স্বাদ দুটোই বজায় থাকে। একদম প্রথমে যেই মাছগুলো দিয়েছি এখানে উল্টে পাল্টে লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো তুলে নেব। একদম প্রথম ব্যাচে মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি সেকেন্ড ব্যাচেও মাছগুলো একইভাবে ভেজে নেব। মোট তিনবারে আমি মাছগুলো এখানে ভেজে নিয়েছি। এইটাই লাস্ট বার। একটু উল্টে পাল্টে মাছগুলোকে হালকা করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর তোমাদেরকে আমি রান্নার প্রক্রিয়া দেখাবো। এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। তো এই হচ্ছে সমস্ত মাছ। মাছ ভেজে তুলে নেওয়ার ওই তেলেই আমি এখানে জিরে ফোড়ন করে নেবো এক চামচ। জিরেটা এখানে হালকা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব।
তোমরা দেখে হয়তো বুঝতে পারছো পেঁয়াজ আলুটাকে এখানে কিন্তু খুব হালকা করে আমি একটু এপিট ওপিট উল্টে ভাজা ভাজা করে নিয়েছি। এই পর্যায়ে আমি কেটে রেখেছিলাম একদম কুচি কুচি করে যে পেঁয়াজটা, দুটো পেঁয়াজ, সেই পেঁয়াজটাকে এখানে দিয়ে দেবো। আলুর সাথে পেঁয়াজটাকেও এখানে ভেজে একদম হালকা নরম করে নেব। এখানে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ভাজার পর কিন্তু পেঁয়াজ এখানে নরম হয়ে এসেছে। এই পর্যায়ে কেটে রাখা টমেটো কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজের সাথে টমেটোটাকেও এখানে খুব ভালো করে আমি নরম করে ভেজে নেব। এইখানে কিন্তু আমি লবণ হলুদ এখনো পর্যন্ত কোনো কিছুর ব্যবহারই করিনি। পেঁয়াজ, টমেটো আর আলু এখানে কিন্তু একদমই নরম হয়ে গেছে, আর পেঁয়াজ টমেটো থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে তোমাদেরকে আমি বলেছিলাম যে এখানে একটা বাটা মশলা রেডি করেছি। এখানে আমি গোটা ছোট সাইজের একটা রসুন নিয়েছি, দু চামচ জিরে নিয়েছি, হাফ ইঞ্চি একটা আদার টুকরো আর চারটে কাঁচা লঙ্কাকে খুব সুন্দর করে বেটে নিয়েছি, সেটা এখানে দিয়ে দেবো। মশলাটাকে এখানে হলুদ লবণ দেওয়ার আগে আমি একটু হালকা করে কষে নেব। মশলাটা হালকা নাড়াচাড়া করে নিয়েছি। এখানে আমি দিয়ে দেবো দেড় চামচ লবণ। লবণটা কিন্তু একদমই তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। এখানে দিয়ে দেবো আমি এক চামচ হলুদ গুঁড়ো। যেহেতু এখানে মশলার সাথে চারটে কাঁচা লঙ্কা আমি বেটে দিয়েছি, সেই জন্য এখানে একদম এক চামচের একটু কম আমি লঙ্কার গুঁড়ো দেবো। এতক্ষণ আমি গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে আলু, পেঁয়াজ ও টমেটোটা টমেটোকে খুব ভালো করে ভেজে নিয়েছি। আমি গ্যাসটাকে হাই করে খুব ভালো করে মশলাটা কষে নেব। মিনিট দুই হাই ও মিডিয়াম ফ্লেম করে আলুটা মশলার সাথে খুব ভালো করে কষে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেবো উষ্ণ গরম জল করে নিয়েছি, সেই জল দিয়ে দেবো উষ্ণ গরম জল। পাকাল মাছের আমি এখানে ঝোল বানাচ্ছি বলে কিন্তু আমি এতটা জল দিলাম। তোমরা যদি একটু গ্রেভি গ্রেভি রাখতে চাও তোমরা কিন্তু জলের পরিমাণটা অবশ্যই কমিয়ে দেবে।
ঝোল টকবক করে ফুটে উঠেছে। এখানে আমি গ্যাসটাকে মিডিয়াম করে রেখে তিরিশ সেকেন্ড মতো ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। আলুও সেদ্ধ হয়ে গেছে আর ঝোলের কত সুন্দর কালার এসেছে তোমরা দেখেই বুঝতে পারছো। এই পর্যায়ে আমি এখানে ভেজে রাখা পাকাল মাছগুলো দিয়ে দেবো। খুব সুন্দর একটি রেসিপি। এই রেসিপিটা তোমরা অবশ্যই কিন্তু একবার বাড়িতে ট্রাই করো, খুব ভালো লাগবে খেতে। আর যারা এই মাছ খাও তারা তো অবশ্যই জানো এই মাছের কিন্তু অনেক গুণাগুণ আছে এবং প্রচণ্ড টেস্টি হয় এই মাছটা খেতে। তো এই মাছের ঝোলটা আমি এইভাবে বানালাম। তোমরা যদি আমার ভিডিও দেখে এই রেসিপিটি বানিয়ে থাকো তবে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে ভিডিওটি দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে সবার প্রথম নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে এবং বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দেবে। এক মিনিটের জন্য গ্যাসটাকে সিম করে দিয়েছি। দেখো মাছের ঝোলের চারিদিক থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, কত সুন্দর লাগছে কালারটা দেখতে। এবার যে আমি এখানে বাটা গরম মশলাটা রেখেছিলাম সেটা উপর থেকে দিয়ে দেবো। গরম মশলা দিয়ে আর দশ সেকেন্ড মতো একটু ফুটিয়েই নামিয়ে নেব। চলো তোমাদেরকে আমি রান্নাটা একটু সার্ভ করে দেখাই। মাছের ঝোলটা এখানে নামিয়ে নিয়ে এসেছি। এবার আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। যেই গামলাটাতে আমি মাছ ভেজে তুলে রেখেছিলাম সেই গামলাটাতেই কিন্তু আমি এখানে সার্ভ করছি। ব্যাস, সুন্দর একটা পাকাল মাছের ঝোল একদম রেডি হয়ে গেল গরম গরম ভাতের সাথে সার্ভ করার জন্য। আমাদেরকে আমি এইটুকু কথা দিতে পারি, এই মাছ যদি রান্না হয় রবিবারের দুপুরে, তো মাংস ফেলে এই মাছ দিয়েই কিন্তু তোমরা ভাত খাবে এক থালা। তো অবশ্যই কিন্তু এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করো। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক করে দিও, কমেন্ট করে তোমাদের মতামত জানিও। কি কি ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু আমাকে কমেন্ট সেকশানে জানিও। কে কোথা থেকে দেখছো ভিডিওটি সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। যারা আমার ভিডিওটি নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে সবার প্রথম নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি রেসিপির সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।